Hello guys, welcome back to my channel. আমি Pampa Vlogger, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা কি বলতো? শুটকি মাছ, লোটে শুটকি। এরকম প্যাক করা ছিল। এখন আমি এটাকে সিলটাকে খুলে নেবো আগে। কে কে লোটে মাছ ভালোবাসো? আমি কিন্তু খুব একটা ভালোবাসি না, খুব একটা আমি খাই না। আমার বরমশাইয়ের জন্য রান্না করবো আজকে। আমার বরমশাই ভীষণ ভালো খায়, ভীষণ ভালো খায়, ভীষণ। এই যে লোটে মাছ একটা খোলা, দুটোই রান্না করে ফেলবো একবারে। নাহলে প্রতিদিন দিন রান্না করতে আমার ইচ্ছা করে না, কারণ হচ্ছে আমি তো খাই না লোটে মাছটা, আমি খাই না সত্যি কথা। রান্না করতে আমার একটু কষ্ট হবে, তবু বরকে এত ভালোবাসি, বরের জন্য তো করবোই, বুঝলে, বরের জন্য তো করবোই। তো এই দেখো কতগুলো লোটে মাছ দেখেছো। এবার আমি এগুলোকে কাটবো। দেখো দেখো কেমন করে কাটি। এই একটা ইসে একটা জায়গা হলে ভালো হতো, জায়গা নেই এখন, করার কিছু নেই, এটার মধ্যেই রাখবো। কেটে কেটে মাথাগুলোকে আমি কেটে নেবো আগে। এই দেখো, এই দেখো কেমন পিস পিস করছি, এই যে দেখেছো, এমন করে কাটতে হবে পিস পিস করে। এটার মধ্যে ভালো দেখা যাচ্ছে না, আমি যেহেতু পাত্রটা আনিনি, আবার ঘরে যাব আনতে, তাই আনিনি। হ্যাঁ, কেচি দিয়ে কাটবে, কেচি দিয়ে। টুস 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 টুস। হ্যাঁ, কতগুলো লোটে মাছ সব আমি কাটবো এখন, এখন একটা একটা করে। দেখেছো, এখন সব কেটে নিয়ে আগে পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে খুব গরম বাইরে, তো বা যা গরম পড়েছে তার জন্য আমি আবার ঘরে চলে আসলাম কাটতে, বুঝলে। মাথাগুলোকে আমি ফেলে দিচ্ছি কেটে কেটে, না হলে না ভালো হবে না, বুঝলে। আর এদিকে আমার মেয়ে গান করছে, তাই আওয়াজ আসছে গানের, বুঝলে। আমি লেজগুলোকে ফেলে দিই, কারণ দেখেছো এরকম সুন্দর করে পরিষ্কার করতে হয়, না হলে না। দেখো বরকে এত ভালোবাসি, আমি লোটে মাছের গন্ধ নিতে পারি না, তবু আমি আমার বরকে খাবোই রান্না করে। ভেবেছিলাম কাঠে রান্না করে খাবো, কিন্তু এত গরম দিয়েছে কি বলবো গাইস, কাঠে আর রান্না করে বরকে আমি খাওয়াতে পারলাম না, বুঝলে। তার জন্য তার জন্য গ্যাসেই রান্না করে খাবো। বা ঘেমে গেছি বাইরে গিয়ে আমি। এই পড়িস না, তোমাকে লাগছে ভারী চেনা। আমি গান, আমি না রান্না করতে করতে সবসময় কাজ করতে করতে গান করি, তাতে কি হয় বলো তো, মন ভালো থাকে, তার জন্যই আমি গান করি সবসময়। জানি তোমাদের ভালো লাগে না আমার গানগুলো, কারণ কুকুরও পালিয়ে যায় আমার গানের আওয়াজ শুনে, বুঝলে? এদিকে আমার শুটকি মাছ কাটা হয়ে গেছে। আর শুটকি মাছ কি দিয়ে রান্না করবো বলো তো? এই দেখো বেগুন কেটেছি, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি। রসুনটা পেস্ট করবো, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কি কেটেছি বলো তো? টমেটো। আর কি কেটেছি বলো তো? এই আদা। এখন তোমরা ভাবছো এত আদা দিয়ে কি করবো? আমি না একবারে পেস্ট করে রাখি আদা, তো একবারে কেটে রেখেছি, এটা পেস্ট করব। আর এদিকে আলু কেটেছি, মাছের ঝোল করব মেয়েদের জন্য। আর এদিকে আমি গরম জল বসাবো, কারণ গরম জল দিয়ে কি করবো বলো তো? গরম জল দিয়ে মাছগুলোকে গরম জল দিয়ে ধুতে হবে, গরম জল দিয়ে না ধুলে হবে না। যতবার ধোবোই গরম জল দিয়ে ধুতে হবে, ভালো করে গরম জলটা করতে হবে, বুঝলে? আর এদিকে ফ্রিজে ছিল কাতলা মাছ, সে দেখো এইটুকু কাতলা মাছ আছে, এইটুকুকে আলু দিয়ে মেয়েদের জন্য রান্না করব। ঠিক আছে, কে কে লোটে মাছ খেতে ভালোবাসো কমেন্ট করবে। আমি কিন্তু খেতে ভালোবাসি না, আমি আমার বরমশাইকে এত পরিমাণে ভালোবাসি যে বরমশাইয়ের জন্য রান্না করব। আমি গন্ধটাও নিতে পারি না, আমি নাকে রুমাল বেঁধে রান্না করব, বুঝলে? তাই ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। Tata, bye bye.